তা মানে এমনি না, কয় বছর হচ্ছে?
4.5 বছর। এই গরুটা আমার খামারেরই গরু। এর মা আমার কাছে আছে এখনও, আমার মা নানি সবাই। তো 4.5 বছর আর কি ওকে আমি লালন পালন করলাম। একেবারে প্রাকৃতিক খাবার খাওয়ায় ওকে তৈরি করা। হ্যাঁ,
কত ওজন কত?
এখন এর ওজন আছে প্রায় 1100 কেজির মতো।
আর দাম কত চাচ্ছে?
দাম চাওয়া আমার 11 লক্ষ।
দাম চাচ্ছি বাবা 8 লক্ষ। 8 লক্ষ। এই জোড়া কত চাচ্ছেন এটা? 6 লাখ।
মালিকের সাথে কথা বলেন না ভাই, আপনারা কথা বলেন না, খুব খারাপ লাগে ভাই।
দাম চাচ্ছ কত? দাম জোড়া কত চাচ্ছ?
হ্যাঁ, ওটার দাম কত চাচ্ছেন?
দাম কত? 8 লাখ কি এটা?
একটা একটা।
তখন 3,20,000। 6 লাখ। জোড়া 6 লাখ।
ঘুরিস রে বাবা, ঘুরিস কে?
আর এটা কত চাচ্ছেন? দাম 2 লাখ।
2,70,000।
ভাই এটা কত চাচ্ছেন? কত? হ্যাঁ, 2 লাখ 80।
2 লাখ 80 চাচ্ছি।
দাম বলছে কি?
হচ্ছে 2 লাখ 20 পর্যন্ত পাই। 15।
কত চাচ্ছেন এটা ভাই?
3,50,000। 3,50,000।
3,50,000।
কিরকম দাম চাচ্ছেন ভাই?
4 লক্ষ টাকা দাম চাচ্ছি। 4 লক্ষ টাকা দাম চাচ্ছি।
4 লক্ষ।
6 দাঁত বয়স। আর এটা 2 দাঁত বয়স।
ওজন কত? ওজন কত?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত 6 দাঁত।
চার বয়স।
এটা কত?
দাম চাচ্ছে কত?
এটার দাম চাচ্ছি 5 লক্ষ।
5 লক্ষ টাকা। বিক্রি রেট একই সেম, কম আছে।
বিক্রি কম আছে। হাট চলে গেছে।
দাম কত চান?
দাম 5 লাখ।
দাম কত চান?
5।
আমি গুয়াহাটি ব্যাপারীদের দৃষ্টি আকর্ষণ করে, যে ডেকোরেশন করে লাইটের খুঁটি আছে ভাই, খুঁটির সাথে গরু বান্ধিবেন না, খুঁটির সাথে গরু বাঁধবেন না, দয়া করে। গরু আড়ানি আছে আমাদের হাটে,
কত দাম চাচ্ছেন চাচা? কত দাম চাচ্ছেন?
লাইটিং এর খুঁটির সাথে গরু বান্ধিবেন না, যার গরু তার নিজ দায়িত্বে রাখবেন
চাচ্ছেন কত? কত আশি?
180 স্যার।
1 লাখ 80, তাও 1 লাখ 80।
চাওয়া দেখান, এদিন দেখান, এদিন দেখান,
কত দাম চাচ্ছেন? কত
দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছে 2 লাখ 40।
বলছে? দাম বলছে কিছু?
দাম বলছে কত? 90 কষা 1 লাখ।
অবশ্যই গরু
কত দাম চাচ্ছেন ভাই?
তার চাপা গরু ধরা পড়লে 10,000 টাকা জরিমানা।
2,70,000। হ্যাঁ, 4 দাঁত।
এই দাম তো কথা বলছে, কত?
কত দাম?
চাচা কত চাচ্ছেন?
2 লাখ।
চাচা কত চাচ্ছেন?
ধারণা করে হারা
মুরব্বী কত দাম?
দাম 2.5 লাখ।
আপনাকে দামই চাইনি।
কত চাচ্ছেন চাচা?
220।
মানে 2,20,000।
হ্যাঁ।
দিবেন, দিচ্ছে মানে আনছে, আনছে। হ্যাঁ হ্যাঁ,
এই দড়িটা মুখে নিচ দিয়ে দিই, তাহলে সুন্দর লাগে।
এই দড়িটা বাঁধলেন।